Welcome friends, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি পরবর্তী আপডেট নিয়ে আমার ছাদ বাগান থেকে। পুজোর আর কয়েকদিন বাকি, কিন্তু গত দুদিন ধরে আমাদের এখানে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে সেটা আমার এই পেয়ারা গাছের গোড়াটা দেখলেই তোমরা আন্দাজ করতে পারবে। আমার এই লেবু গাছটার মাথাগুলো জলে ভিজে কতটা ঝুঁকে পড়েছে দেখো। আসলে এই কচি পাতাগুলো কয়েকদিন আগেই গজিয়েছিল, তাই অতিবৃষ্টির কারণে জলে ভিজে ভারী হয়ে গিয়ে ঝুঁকে পড়েছে। আশা রাখছি বৃষ্টি কমলেই পাতাগুলো আবার দাঁড়িয়ে উঠবে। আমার লঙ্কা গাছ দুটিকে কয়েকদিন আগেই আমি হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। তারপর দেখো কি পরিমাণ শাখা প্রশাখা বেরিয়ে গাছটা আস্তে আস্তে ঝোপালো হয়ে উঠছে। বৃন্দাবনী টগর ফুল গাছটারও ঠিক একই অবস্থা। প্রতিটি ডালে ভরপুর কুড়ি এসেছে, কিন্তু বেশি জলের ভার এই গাছটাও কিন্তু একদমই সইতে পারে না। আমার আম গাছের আমগুলো অনেক বড় হয়ে গেছে। সত্যি বলতে এই সেপ্টেম্বর মাসেও গাছে আম দেখতে খুবই ভালো লাগে। গাছটার একদম শেষের দিকে এই আমটিও কিন্তু অনেক বড় হয়ে গেছে। তবে এই আমগুলোর আটি সাধারণত অনেক মোটা হয় আর ভক্ষণযোগ্য অংশ অনেকটাই কম থাকে। সব মিলিয়ে এই মুহূর্তে আমার এই আম গাছে মোট 10টির কাছাকাছি আম রয়েছে, কিন্তু অতিবৃষ্টির কারণে অনেক আম নষ্ট হয়ে যাচ্ছে। যেমন এই ডালটাতে অনেকগুলো গুটি কিন্তু সেট হয়েছিল, তবে এখন প্রায় সবগুলোই পড়ে গিয়ে মাত্র 3-4টি আম পড়ে আছে। আজ সকাল থেকে এত বৃষ্টি হয়েছে যে আমার এই পেয়ারা গাছের গোড়াটা জলে পুরো ভরে গেছে। এখন যত তাড়াতাড়ি সম্ভব জলটা আমাকে ফেলে দিতে হবে। গত সপ্তাহে এই পেয়ারা গাছটার মাথাগুলো আমি ছেঁটে দিয়েছিলাম, তাই দেখো সেখান থেকে কত নতুন নতুন ডালপালা বেরোচ্ছে। এই ডালগুলো যখন একটু বড় হবে তখন আমি 4টে পাতা ছেড়ে কেটে দেবো, কারণ পেয়ারা গাছের 4টে পাতা ছেড়ে ডাল কাটলে সেখান থেকে অনেক ফুল ফল আসে। এই আম গাছের গ্রাফটিংটা তোমাদের আমি দেখিয়েছিলাম, লাল লাল পাতা বেরোচ্ছিল। এখন দেখো ওই গ্রো ব্যাগেই আছে আর পাতাগুলো আস্তে আস্তে সবুজ হয়ে উঠছে। পাশে থাকা জুঁই গাছের চারা দুটোর গোড়া থেকে অনেকগুলো নতুন নতুন গ্রোথ আসছে। আশা রাখছি আর কয়েকদিন পর গাছটা আরও ঝোপালো হয়ে উঠবে। এই যে কারি পাতা গাছ আর ড্রাগন গাছের কাটিংটা দেখতে পাচ্ছ, এই সব টবের মাটিগুলোর ড্রেনেজ সিস্টেম আসলেই খুব ভালো, কিন্তু তুমুল বৃষ্টির কারণে আজ আমার বেশিরভাগ টবেই জল জমে গেছে। আমার এই অপরাজিতা গাছটার নতুন ডালগুলো বেয়ে চলার জন্য যেন কোনো কিছু সাহারা চাইছে, কিন্তু এখন সেটা দেব না, কারণ আমি গাছটার একটা অন্যরকম শেপ দেওয়ার পরিকল্পনায় আছি, যেটা করতে আমার প্রায় বছরখানেক সময় লেগে যাবে।
এই লজ্জাপতি গাছটা আমি কয়েকদিন আগে একটা রাস্তার পাশ থেকে কুড়িয়ে নিয়ে এসেছিলাম। দেখো, গাছটা তার পাতাগুলো মেলে দিয়ে বলছে যে সে বেঁচে আছে, কিন্তু এখন আর হাত দিলে পাতাগুলো বন্ধ হচ্ছে না। এটা কেন হচ্ছে সেটা আমার জানা নেই। তোমাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানিও। আমার যেসব টবগুলোতে জল জমে গিয়েছিল সেসব টবের জল আমি পরিষ্কার করে দিয়েছি। টবের জল পরিষ্কার করার একটা সহজ উপায় আমি অবলম্বন করি। তোমাদের যদি সেটা জানার ইচ্ছে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানিও, আমি সেটা নিয়ে তোমাদের জন্য একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো। বৃষ্টির সময় গাছে জল না দেওয়া বা স্প্রে না করার যেমন সুবিধা থাকে, তেমন কিছু অসুবিধাও থাকে। যেমন আমার এই লেবু গাছটাকে দেখো কতটা ঝুঁকে পড়েছে। আসলে অতিরিক্ত জল পাওয়ার জন্য কচি পাতাগুলো ভারী হয়ে গিয়ে মাথা তুলে দাঁড়াতে পারছে না। আশা রাখছি রোদ উঠলেই গাছটা আবার ঠিক হয়ে যাবে। আজ তাহলে এই পর্যন্তই রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। তোমাদের যদি আমার ভিডিও বা আমার ছাদ বাগান ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার প্রোফাইলকে একটা ফলো করে দিতে কিন্তু একদম ভুলো না।